সো হোয়াটসঅ্যাপ গাইজ, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। র্যান্ডম ভিডিও চ্যানেলে আজকে আমরা সবার দেখা একটা সিনেমা আবার এক্সপ্লেন করতে চলেছি। মানে অলরেডি সবাই হয়তো এই সিনেমাটি দেখেছো, কারণ সিনেমাটি 2022 সালের শেষের দিকে রিলিজ পেয়েছিল এবং মোটামুটি ব্যাপক জনপ্রিয়তা পেয়েছিল। আর সিনেমাটি হচ্ছে একটা কথা বলা ক্রোকোডাইল বা কুমিরকে নিয়ে। আর তোমাদের হয়তো মনে আছে, তোমরা টেড নামে একটা সিনেমা দেখেছিলে, যেখানে আমরা লুচ্চা টেডকে দেখেছিলাম, যে একটা ফ্যামিলির সাথে মিশে এবং তারপর অনেক কমেডি, অনেক রোমান্টিক, অনেক কিছু হয়। তো এই সিনেমাটা অনেকটা সেই ধরনের। আর এখানে একটা বিষয় লক্ষ্য, সিনেমাটি হচ্ছে একেবারে পারিবারিক একটা সিনেমা এবং সিনেমাটা আমি ফুল দেখেছি, প্রচুর মজা রয়েছে সিনেমাটিতে। যার জন্য আমি করবো কি, এই সিনেমাটি খুবই সংক্ষেপে এক্সপ্লেন করবো, যাতে তুমি সিনেমাটি এরপর যখন দেখবে এটার পুরোপুরি মজাটা নিতে পারো। আর এর জন্য আমি সিনেমাটা ডাউনলোড লিঙ্ক স্পেশালি হিন্দি ল্যাঙ্গুয়েজের যেটা আছে সেটা চেষ্টা করব ডিসক্রিপশনে অ্যাড করে দেওয়ার জন্য। তো এর জন্য আমি এক্সপ্লেনটা ছোট করছি। তো কথা না বেড়ে চলো আমরা মূল ভিডিওতে চলে যাই। আর যেমন বলেছি, সিনেমাটি একটা দেখার মতো সিনেমা, তো আমি চাই না সিনেমাটি নষ্ট হোক, আর এর জন্য আমি সংক্ষেপে এটা এক্সপ্লেন করছি। তো সিনেমা যখন শুরু হয় তখন আমাদের আমেরিকান নিউ ইয়র্ক শহরে হেক্টর নামে একজন জাদুকরকে দেখানো হয়, যে জাদুর বিভিন্ন ট্রিক্স করতে পারে, প্লাস গান গাইতে পারে এবং পিয়ানো বাজাতে উস্তাদ, এবং সে বিভিন্ন থিয়েটারে পারফরমেন্স করতো। কিন্তু সমস্যা হচ্ছে কি, সে সব জায়গায় একই ধরনের জিনিস করতো, যার জন্য থিয়েটারের সকল মালিক এবং অডিয়েন্সরা তার সব টেকনিক জানতে এবং সেম জিনিস দেখতে দেখতে তাদের কাছে মনে হতো যে এই ব্যাটার ভেতরে কোনো ট্যালেন্ট আর বাকি নেই, মানে ওকে দেখার আর কিছু নেই। আর এর জন্য এখন লোকজনও হতো না তার পারফরমেন্সে। তো হেক্টরের বিষয়টা বুঝতে পারে আর তার কাছে মনে হয় তার নতুন কিছু অন্যরকম কিছু করতে হবে। আর এই জন্য সে একটা পেট অ্যানিমেলের দোকানে আসে, আর তার উদ্দেশ্য হচ্ছে এখান থেকে এমন একটা প্রাণী সে নেবে যেটাকে সে ট্রেনিং করিয়ে তার সাথে স্টেজে নিয়ে যাবে এবং লোকজনকে অ্যাট্রাক্ট করবে। তো সে যখন পেট অ্যানিমেলের দোকানে যায় তখন এই গানের শব্দ শুনতে পায়, যেটা তার কাছে উইয়ার্ড লাগে, যেখানে গান গাইবে কে। তো সে যখন ওটা খোঁজার জন্য একটু সামনে যায় তখন দেখতে পায় খাঁচার ভেতরে একটা কুমিরের বাচ্চা গান গাইছে। হেক্টর এটা দেখে তো পুরো টাচকি খেয়ে যে এটা আমি কি দেখলাম, এবং ভাবে আমার তো এরকম একটা জিনিসই দরকার, এটাই তো প্রচুর দর্শক নিয়ে আসবে আমার কাছে। আর এ কথা ভেবে সে করে কি দ্রুত এটাকে কিনে নেয়। আর ওই খাঁচাটার উপরে নাম লেখা ছিল হচ্ছে লাই, তো এর জন্য সে কুমিরটার নাম দেয় হচ্ছে লাই। আর তারপর সে কুমিরটাকে কিনে বাড়িতে নিয়ে আসে। কিন্তু এখানে আমার একটা কথা রয়েছে, সেটা হচ্ছে বাংলাদেশে বা পৃথিবীর বিভিন্ন দেশে একটা বিষয় প্রচলিত রয়েছে, তক্ষক নামের একটা গিরগিটি রয়েছে যেটার দাম নাকি কোটি কোটি টাকা। কিন্তু এখানে এই কথা বলা কুমিরটার দাম তো হাজার কোটি টাকা হওয়া উচিত। আর এই কুমিরটা যে একটা পেট অ্যানিমেলের দোকানে ছিল, গান গাচ্ছিল, তো এই হেক্টর গিয়েই সেই গান গাওয়া কুমিরকে পেয়ে গেল। আর পেট অ্যানিমেলের দোকানদারকে এই কুমিরটাকে দেখে নাই, আর যদি দেখে থাকে এটাকে তো বিক্রি করার প্রশ্নই আসে না। তো ব্যাপারটা আমার কাছে উইয়ার্ড লাগলো। আর তাছাড়া এই কুমিরটির উৎস কি এটাও আমাদের দেখানো হলো না, মানে কেন কুমিরটা কথা বলতে পারে সেটাও আমাদের দেখানো হয়নি। তো যাই হোক, ব্যাপারটা পুরো লজিকলেস। তবে সেটা বড় কথা নয়, লজিক্যাল জিনিস দেখতে গেলে আমাদের সিনেমা দেখা যাবে না, আমাদের ডকুমেন্টারি ফিল্ম দেখতে হবে, বুঝতে হবে এটা সিনেমা। তো যাই হোক, আমরা দেখি হেক্টর তো কুমিরটাকে বাড়িতে নিয়ে এসেছে, কিন্তু সে দেখে কুমিরটা খুবই লাজুক আর ভয় পাচ্ছে, সে খুব একটা বেশি কথাও বলে না বাড়ি এসে। কিন্তু যখন হেক্টর গান গাওয়া শুরু করে তখন লাইয়েরও লজ্জা ভেঙে যায় এবং সেও মন খুলে গান গাওয়া শুরু করে। আর তখন হেক্টর বুঝতে পারে যে গান গাইলে এই কুমিরটা স্বতঃস্ফূর্ত বোধ করে এবং ওকে দিয়ে গানের সই করাতে হবে। তো সেই হিসেবে হেক্টর করে কি, তার পরবর্তী শো করার চিন্তা করে এবং সে কল্পনা করে যে সে অনেক টাকার মালিক হয়ে যাবে এবার। আর এই জন্য সে করে কি, অনেক বড় একটা থিয়েটার ভাড়া করতে যায় এবং বিজ্ঞাপনে মানে প্রচার প্রসারে প্রচুর টাকা ইনভেস্ট করতে চায় যাতে অনেক মানুষ আসে। কিন্তু হেক্টরের কাছে একটা প্রোগ্রাম করার মতো এত টাকা ছিল না, তবে তার কনফিডেন্স ছিল যে এবার সে ধনী হয়ে যাবে, অনেক দর্শক আসবে। আর এই জন্য সে করে কি, তার যে ঘরটা ছিল, বাড়িটা ছিল, সেটা বন্ধক রাখে। আর তারপর তারা দুজন অনেক রিহার্সাল করে আর এরপর পুরো শহরে পোস্টার লাগিয়ে দেয়। আর ফাইনালি শোর দিন চলে আসে। তো হেক্টর করে কি, লাই নামে ওই কুমিরকে তার মতো এই পোশাক পরে স্টেজে নিয়ে আসে। কিন্তু লাই যখন স্টেজে আসে, সামনে এত মানুষ দেখে আনিজি বা ভয় পেয়ে যায়। আর এই জন্য তার গলা দিয়ে একটা কথা বের হয় না, সে গান গাইতে পারে না, নর্মাল একটা কুমির হিসেবেই থাকে। আর এ কারণে তার শোটি খারাপ হয়ে যায় এবং যেসব দর্শক এসেছিল তাদেরকে টাকা ফেরত দিতে হয়। আর এ কারণে যেটা হয়, হেক্টরের প্রচুর লস হয় এবং তার ঘরটি ফাইনালি লিজে বিক্রি করে দিতে হয়। কিন্তু এখানে এখন একটা সুযোগ রয়েছে, হেক্টর যদি যে টাকা নিয়ে বাড়িটা বন্ধক রেখেছে সে টাকা যদি ফেরত দিতে পারে তাহলে সে বাড়িটা ফেরত পাবে। আর এজন্য সে টাকা আয় করার জন্য বাড়ির বাইরে চলে যায় আর লাইকে ওই ঘরেরই যে চাং বা সিলিং রয়েছে সেখানে লুকিয়ে রেখে যায় যে আমি না আসা পর্যন্ত তুমি ঠিক থেকো। আর এরপর দৃশ্য চেঞ্জ হয় 18 মাস পরে, মানে দীর্ঘ 1.5 বছর চলে গিয়েছে। তো হেক্টরের বাড়ি যে বন্ধক নিয়েছিল সে ওই বাড়িটা ভাড়া দিয়ে দেয়। আর ভাড়াটি হিসেবে আসা হচ্ছে মিস্টার প্রেম নামের একটা গণিতের টিচার। আর আমরা তার ব্যাপারে জানতে পারি ছাত্ররা তাকে কোনো দামই দেয় না, সে ছাত্রদের কন্ট্রোল করতে পারে না। আর তার যে স্ত্রী মিসেস প্রেম, সে একজন সাধারণ গৃহিণী, তবে শুধু সাধারণ না, সে আবার বই লিখতে পারে। সে পুষ্টিকর খাবারের উপর অনেকগুলো বই লিখেছে, কিন্তু একটাও হিট হয়নি। আর অন্যদিকে তাদের ছেলে হচ্ছে জর্জ, যে ডিপ্রেশন এবং হাঁপানিতে আক্রান্ত, মানে ও মানুষের সাথে মিশতে পারে না, সবসময় একা একাই থাকে আর কি। আর এর উপর সে গ্রাম থেকে নিউ ইয়র্কের মতো এত বড় শহরে এসে মোটেও খুশি নয়। তো যাই হোক, এই ফ্যামিলিটা উঠেছে হচ্ছে দ্বিতীয় তলায়, আর তাদের নিচতলায় ছিল হচ্ছে মিস্টার গ্রামস। সেই মূলত এই বাড়িটা ভাড়া নিয়েছে এবং তার একটা পোষা বিড়াল ছিল যার নাম হচ্ছে লোরেটা। তো তারা গিয়ে সেখানে দেখা করে। তো এখানে আমরা দেখতে পাই যে লোরেটা নামে যে বিড়ালটা আছে মিস্টার গ্রামসের, সে একটুও তার মালিককে পছন্দ করে না, কারণ গ্রামস অনেক শক্ত আর বিরক্তিকর একটা লোক এবং সে কারো ভালো দেখতে পায় না। তো যাই হোক, অন্যদিকে আমরা দেখি প্রেম ফ্যামিলি কিন্তু এখানে এসে অনেক খুশি, কি শুধুমাত্র তার ছেলে ছাড়া। যদিও তার ছেলের কাছে এখন পুরো একটা রুম রয়েছে, অনেকখানি জায়গা রয়েছে, তবে এটাকে সে ঘৃণা করে, কারণ এই জায়গাটা তার পছন্দ না। আর তারপর আরেকটা প্রবলেম হচ্ছে রাতের বেলা যখন সে ঘরে শোয় তখন সিলিং থেকে অদ্ভুত রকমের একটা শব্দ আসে, আর এই জন্য সে এটা চেক করার জন্য সিলিং এ আসে। আর তখন সে কাচের বক্সের মধ্যে একটা কুমিরের পুতুল দেখতে পায়, কিন্তু আমরা তো জানি এটা একটা জীবন্ত পুতুল। তো এখানে লাই মূলত পুতুল হবার নাটক করছিল। তো ওই জায়গাতে হেক্টর একটা চিঠিও ছিল, আর এই চিঠিটা ছিল হচ্ছে নতুন ভাড়াটিয়াদের উদ্দেশ্যে। তো এখানে বলা হয়েছে লাই খুবই স্পেশাল এবং প্লিজ ওর দেখাশোনা করবেন এবং স্পেশাল কেয়ার করবেন। তো জর্জ যখন এটা পড়ে তখন তার মনে হয় এই পুতুল আবার কি স্পেশাল হবে, তো এই জন্য সে ব্যাপারটা ইগনোর করে এখান থেকে চলে যায়। আর পরের দিন আমরা দেখি জর্জ নতুন স্কুলে ভর্তি হয়েছে। তো এই জন্য তাকে তার মা নিউ ইয়র্কের ব্যস্ত শহরের মধ্য দিয়ে জর্জের স্কুলে নিয়ে আসে। তো জর্জ যখন স্কুলে যায় তার স্কুলে খুব একটা ভালো দিন যায় না, কারণ সে কারোর সাথে কথা বলতে পারে না, মিশতে পারে না। কিন্তু সে ট্রুডি নামে একটা মেয়ের মাঝে চলে আসে আর তাকে দেখে তার অনেক ভালো লেগে যায়, তবে কিছু বলতে পারে না। তো যাই হোক, এরপর আমরা দেখি জর্জ একাই দুপুরের খাবার খায় আর তারপর বাড়িতে এসে গুগলে সার্চ দিয়ে দেখে যে কিভাবে বন্ধু বা গার্লফ্রেন্ড বানাতে হয় এবং এটা খোঁজ করতে থাকে। আর তারপর সে ট্রুডি নামে ওই মেয়ের চ্যানেল দেখতে পায় এবং সেখানে তার ভিডিও দেখে, তার খুব ভালো লাগে। আর তারপর সে যায় হচ্ছে জানালায় ওই লরেটা নামে ওই বিড়ালটাকে দুধ খাওয়ানোর জন্য, কিন্তু তখনই আবার সিলিং থেকে শব্দটা আসতে থাকে। তো এবার জর্জ করে কি ওই বিড়ালটার সাথে আবার সিলিং এ যায়, কিন্তু এবার ওই কুমিরটার পালিয়ে সারতে পারে না, সে ডাইরেক্ট জর্জের সাথে ধাক্কা খায়। আর ওই বিড়ালটা যখন কুমিরকে দেখে সে তো ভয় দেখাতে থাকে, হিস হিস করতে থাকে এবং কুমিরের উপর আক্রমণ করতে যায়। আর বিড়ালের অভ্যাসে এটাই, শালারা কাউরে ভয় পায় না ভাই। তো ওদিকে আমরা দেখি বিড়াল যখন আক্রমণ করে লাইও তো ভয় পেয়ে যায়, সেও হা করে মুখ খোলে, কিন্তু ওর যে কত বড় হা, মানে একেবারে বিড়ালটা তার মুখের ভেতর ঢুকে যায় আর লাই সেটাকে টুপ করে গিলে ফেলে, অনিচ্ছা সত্ত্বেও গিলে ফেলে আর কি। তো তখন জর্জ তো ভয় পেয়ে যায়, চিৎকার করতে থাকে বিড়ালটিকে বাঁচানোর জন্য, কিন্তু এই চিৎকারে লাই ভয় পেয়ে যায় এবং সে জানালা দিয়ে পালাতে লাগে। আর জর্জও বিড়ালের জন্য পাগল হয়ে গিয়েছে, সেও জানালা দিয়ে লাইয়ের পিছু করতে থাকে। কিন্তু এটা জর্জের জন্য অনেক কষ্টের কাজ ছিল, কারণ জর্জের এমনিতে হাঁপানির অসুখ আর তার উপর সে উঁচুতে অনেক ভয় পায়। কিন্তু তারপরে লরিটাকে বাঁচাতে হবে, মানে বিড়ালটিকে। আর ওদিকে নিচতলা থেকে গ্রামস কিন্তু শব্দ পায় যে বাইরে অনেক শব্দ হচ্ছে, তার কাছে মনে হয় নতুন ভাড়াটে এসে সারতে পারলো না, এত শব্দ, এত সমস্যা করছে। আর এদিকে আমরা দেখি জর্জ মূলত লাইয়ের পিছনে করছে, কিন্তু তার হাঁপানির অসুখ আবার শুরু হয়ে গিয়েছে। একটু দৌড়িয়েই সে ইনহেলার নেয়, কিন্তু কিছু দূর সে যখন লাইকে তাড়া করে সে লাইকে হারিয়ে ফেলে, কিন্তু সে একটা গলিতে চলে আসে। কিন্তু ওই গলিতে একটা ছিনতাইকারী তার সামনে আসে আর তখন ওই ছিনতাইকারী জর্জকে বলে তোর যা আছে সব দিয়ে দে। কিন্তু ওই মুহূর্তেই লাই নামের ওই কুমিরটা চলে আসে সেখানে এবং ওই লোকটিকে ভয় দেখায়। লোকটি তো কুমির কথা বলছে আর এত বড় একটা কুমির দেখে ভয়ে মুতে সেখান থেকে পালিয়ে যায়। আর তারপর লোকটি চলে যাওয়ার পরে লাই করে কি বিড়ালটিকে বমি করে বের করে দেয়। আর এখানে জর্জ এবং লাইয়ের কথা হয় এবং প্রথমবারের মতো জর্জ লাইয়ের উপর ভরসা পায়। আর তারপর তারা তিনজন একসাথে বাড়িতে চলে আসে। আর এর পরের দিন সকালে আমরা দেখি জর্জের মা সবকিছু আনপ্যাক করছিল, মানে প্যাক করে নিয়ে এসেছে। আর তখন সে চেরির একটা চকলেটের ব্যাগ দেখতে পায়, কিন্তু তারা মূলত নতুন একটা প্ল্যান করেছে, তারা হেলদি ছাড়া আর কোনো খাবার খাবে না। তো এর জন্য সে এটাকে ফেলে দিতে চায়, কারণ এটা পুষ্টিকর নয়। কিন্তু তখন মিস্টার প্রেমের মনে হয় তার স্ত্রী হেলদি থাকার জন্য কত কিছু বিসর্জন দিচ্ছে, সে তার প্রিয় চেরি চকলেটটাও ফেলে দিচ্ছে। আর অন্যদিকে আমরা দেখি সেই রাতে জর্জ আর লাই ছাদে একসাথে গল্প করছে এবং গত রাত্রে লাই যে জর্জকে বাঁচালো সেজন্য জর্জ করে কি লাইকে একটা হিরো কার্ড দেয়, যার ফলে লাইয়ের অনেক ভালো লাগে। আর এখানে বুঝতে হবে লাই কিন্তু গত 1.5 বছর ধরে একা রয়েছে, আর অন্যদিকে জর্জেরও কোনো ফ্রেন্ড নেই, সেও একাই থাকে। তো এই দুইজনের মিট হওয়ার ফলে তারা দুজনই কনফিডেন্স অনুভব করে এবং অনেক ভালো বোধ করে। তো এর ফলে যেটা হয়, পরের দিন জর্জ স্কুলে যাওয়ার সময় উল্টো ও করে কি শহরের শর্টকাট রাস্তা দিয়ে যাওয়া শুরু করে, যেটা দেখে ওর মা চমকে যায়। অ্যাকচুয়ালি হয়েছে কি, জর্জ আর লাই কিন্তু অলরেডি শহরে ঘুরেছে, রাত্রে একা একা ঘুরেছে, তো এর জন্য জর্জ শহরের অনেকটাই চিনে ফেলেছে। আর তাছাড়া লাইয়ের সাথে মিট হওয়ার কারণে জর্জ আগের চেয়ে কনফিডেন্স অনুভব করছে, এমনকি সে এখন একাই সব জায়গায় ভ্রমণ করতে চায়। তো যাই হোক, এরপর জর্জকে ছেড়ে দিয়ে জর্জের মা যখন বাড়িতে আসে, তিনি তার পরিবারের পুরনো ভিডিওটা দেখতে থাকেন আর ভাবতে থাকেন, ছেলেকে মনে হয় আগের মতো সময় দেওয়া হচ্ছে না, আমার ছেলেটা কি আসলে আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে আমার কাছ থেকে। আর লাই এগুলো দেখে ফেলে, কারণ সে সবার চোখের অন্তরালে চুপি সারে পুরো বাড়ি ঘুরে। তো এরপর যখন জর্জের মা একটু মানসিকভাবে ভেঙে পড়ে, তখন লাই করে কি তার প্রিয় যে চেরি চকলেটের ব্যাগটা রয়েছে সেটা তার সামনে ফেলে, যাতে জর্জের মা একটু খুশি বোধ করে। আর এখানে উল্লেখ্য, লাইয়ের যেহেতু লুকিয়ে লুকিয়ে কথা শোনার অভ্যাস, তো এই জন্য জানে যে জর্জের মায়ের এই চেরির চকলেটটা খুব পছন্দের। তো যাই হোক, লাই তো মন ভালো করার জন্য চেরির চকলেটটি জর্জের মায়ের সামনে ফেলেছিল, কিন্তু এটা দেখেও জর্জের মায়ের মনের কোনো পরিবর্তন হয় না। সে আবার করে কি ওটাকে ময়লার মধ্যে ফেলে দেয়। তো এর মানে হচ্ছে জর্জের মায়ের মন এভাবে ভালো হবে না, অন্য কিছু করতে হবে। আর অন্যদিকে আমরা দেখি স্কুলে জর্জ লাইব্রেরিতে কুমিরের ব্যাপারে পড়ছে যে একটা কুমির কিভাবে এরকম হতে পারে বা এটা পসিবল কিনা। তো যাই হোক, আমাদের জর্জ কিন্তু আগের চেয়ে কনফিডেন্স, কারণ তার লাইয়ের মতো একটা বন্ধু রয়েছে। তো সেই কনফিডেন্স নিয়ে সে করে কি ট্রুডির সাথে ফাইনালি কথা বলে এবং বন্ধুত্ব করার চেষ্টা করে। আর সেদিনই রাতে জর্জ, লাই আর ওই বিড়ালটা বাড়ি থেকে বের হয়, মানে ওরা এখন প্রতি রাতে অ্যাডভেঞ্চার করতে চায় বাইরে বেরিয়ে। তো এরপর তারা করে কি ডাস্টবিন থেকে খাবার একত্র করে। আর এখানে উল্লেখ্য, বিদেশিরা অনেক ভালো ভালো খাবারও রেস্টুরেন্টে ফেলে দেয়, মানে হাফ খাওয়া অনেক ভালো ভালো খাবার থাকে, আর সেইগুলো এনে তারা ছাদে খায়। কিন্তু জর্জ এগুলো খেতে চায় না, কারণ ওর ফ্যামিলির নিয়ম হচ্ছে শুধুমাত্র পুষ্টিকর খাবার খেতে হবে, no pizza, no fast food, only পুষ্টিকর খাবার। কিন্তু লাইওকে জোর করেই কেক খাইয়ে দেয়। তো জর্জ তার লাইফে ফলমূল বা সবজি ছাড়া কখনোই বাড়তি জিনিস খায়নি। তো কেক খেয়ে জর্জের অনেক ভালো লাগে। তো জর্জ যখন খাবার খাচ্ছিল তখন সে তার লাইফ সম্পর্কে অনেক কথা বলতে থাকে। সে বলে তার যে বর্তমান মা রয়েছে এটা হচ্ছে সৎ মা, কারণ তার বয়স যখন 2 বছর তখন তার আসল মা মারা গিয়েছিল। তো এখন আমি বুঝতে পারলাম কেন জর্জের মা দেখতে চাইনিজ কিন্তু জর্জ চাইনিজদের মতো না। তো যাই হোক, ব্যাপারটা ক্লিয়ার হলো। তো যাই হোক, জর্জ এখানে অনেক দুঃখের কথা বলে এবং ওর দুঃখ দেখে লাইয়ের কোনো কথাই বলতে পারে না। আর এর জন্য জর্জের মন ভালো করার জন্য সে গান গাওয়া শুরু করে এবং নিজেই পুরো একটা শো করে দেখায় যেটা তাকে হেক্টর ছোটবেলাতে শিখিয়ে গিয়েছিল, এবং সে জর্জকে নাচও শেখায়। এবং এখানে আমরা দেখি ওরা অনেক মজা করে। আর পরের দিন সকালে গ্রান্স নামে যে লোকটা রয়েছে প্রথম তলাতে থাকে, সে খেয়াল করে তার বিড়ালের অবস্থা খুব খারাপ, তার ডায়রিয়া হয়েছে। তো এর মানে ও এমন কিছু খেয়েছে যেটা ওর পেটে হজম হয়নি। আর আমরা তো জানি গত রাত্রে ডাস্টবিনের জিনিস খেয়েছে। তো যাই হোক, ওদিকে আমরা দেখি জর্জের মা জর্জকে খুঁজতে সিলিং এ চলে আসে, আর সে এসে দেখে তার ছেলে কুমিরের সাথে সারা রাত শুয়েছিল। তো এটা দেখে তো জর্জের মা ভয় পেয়ে যায় এবং সেখান থেকে পালাতে লাগে। কিন্তু পেছন থেকে লাই তো বোঝানোর চেষ্টা করে, আমি টিপিক্যাল কুমির না, আমি খুবই ভালো একটা কুমির। আর তারপর সেটা প্রমাণ করার জন্য গানও গাইতে থাকে, যে বোঝায় যে আমি গান গাইতে পারি, আমি মানুষের মতো, আমি কারো ক্ষতি করি না। কিন্তু জর্জের মা কোনো কথাই শোনে না এবং সে জর্জকে নিয়ে স্কুলে দিয়ে আসার জন্য বাইরে বের হয়ে আসে। আর এরপর সে যখন জর্জের বাবাকে কল করে সব বলতে যাবে তখন জর্জ রেগে যায় এবং মাকে বোঝায়, লাই আমার জীবনের প্রথম পার্সন যাকে আমি বন্ধু বানাতে পেরেছি এবং লাইয়ের জন্যই আমি এই শহরে নিজেকে নর্মাল অনুভব করছি, আমার ভেতরে কনফিডেন্স এসেছে, আমি অনেক ভালো বোধ করছি এবং অনেক খুশি, আর এটা শুধুমাত্র লাইয়ের জন্য। তুমি যদি লাইয়ের কোনো ক্ষতি করো তাহলে এটা আমার ক্ষতি করা হবে। তো এই কথা শুনে জর্জের মায়ের মন চেঞ্জ হয়ে যায় যে আমার ছেলে যেহেতু ভালো রয়েছে, এর চেয়ে আমার আর কি চাওয়া থাকতে পারে। তো সে করে কি তার স্বামীকে আর কিছু জানায় না এবং লাইকে বাড়িতে রেখে দেওয়ার জন্য রাজি হয়ে যায়। তো এর কিছুক্ষণ পরে তিনি যখন বাড়ি ফিরে আসেন, তিনি আবারও তার চোখের সামনে চেরির চকলেট ব্যাগটা দেখতে পান আর তারপর বাথরুম থেকে আজব ধরনের একটা গানের আওয়াজ শুনতে পান। তো সে যখন এটা চেক করার জন্য ভেতরে যান, গিয়ে দেখতে পান লাই গোসল করছে একেবারে মেয়েদের মতো। তো জর্জের মা এটা দেখে তো ভয় পেয়ে যায় এবং রান্নাঘরে পালিয়ে আসে। কিন্তু লাই তখন জর্জের মাকে শান্ত করার জন্য পেছন পেছন আসে এবং নিজেই খাবার বানাতে থাকে জর্জের মায়ের জন্য এবং এর সাথে গান গাইতে থাকে। I mean জর্জের মাকে সে ইজি করছে। তো এই গানের মাধ্যমে লাই তাকে বোঝায় যে জীবনটাকে খাবারের মতো বোরিং করা যাবে না, মানে ওরা যেমন বোরিং পুষ্টিকর খাবার খায়, জীবনটা ওইভাবে পালন করে। তো লাইফে হালকা একটু মিষ্টি প্রয়োজন জীবনটাকে এনজয় করার জন্য। আর এরপর জোর করেই জর্জের মাকে একটু মিষ্টি খাইয়ে দেয়। তো অনেকদিন পরে মিষ্টি বা চিনির স্বাদ পেয়ে জর্জের মায়ের অনেক ভালো লাগে এবং তার কাছে মনে হয় সে আগে কিভাবে ছিল এবং রান্নায় সে কি মিস করছিল এবং তার লাইফে সে কি মিস করছিল, কোন জিনিসটা লাইফে তার আগে আনন্দ দিত। তো তখন তার মনে হয় সে তো একসময় ছবি আঁকতো, তো এই জন্য সে আবার ছবি আঁকতে শুরু করে। মানে সে অনেক খুশি আজকে। তো সারাদিন খুশি শেষে সে যখন রাতে বিছানায় আসে তখন জর্জের বাবা দেখে জর্জের মা এত খুশি। তো জর্জের মায়ের এত খুশি দেখে জর্জের বাবার সন্দেহ হতে শুরু করে যে আমার স্ত্রীর জীবনে নতুন কেউ তো আসলো না, এত খুশি কেন? কিন্তু সরাসরি কিছু বলে না। আর এরপর আমরা দেখি তারা তিনজন রাতের বেলা সেই ডাস্টবিনে খাবার আনতে যায়, কিন্তু ওদের চিৎকার চিল্লাচিল্লিতে গ্রামস নিচ থেকে পাগল হয়ে যায়। তো কিসের শব্দ হয়, ওরা কি করে, এটা দেখার জন্য সে করে কি লুকিয়ে সিকিউরিটি ক্যামেরা লাগায়, এমনকি জর্জদের অ্যাপার্টমেন্ট সহ। আর তারপরের দিন আমরা দেখি সকালে জর্জের বাবা খেয়াল করে জর্জের মা নাস্তায় পিৎজা খাচ্ছে। যে মহিলা তার প্রিয় চেরির চকলেট ফেলে দিয়েছে সে পিৎজা খাচ্ছে। তো তিনি তার স্ত্রীকে বলেন, তুমি দেখছি অনেক বদলে গিয়েছো, আচ্ছা সত্যি করে বলো তো তোমার জীবনে কি নতুন কেউ এসেছে, তুমি কি অন্য কাউকে ভালোবাসো? তখন জর্জের মা বুঝতে পারে যে জর্জের বাবা তোমাকে ভুল বুঝছে, সত্য কথা বলা ছাড়া উপায় নাই। তো এজন্য সে বলে হ্যাঁ নতুন কেউ তো অবশ্যই এসেছে, ও যদি তোমার লাইফে আসে তোমারও ভালো লাগবে। তো এরপর সে করে কি লাইকে দেখায়। তো লাইকে দেখানোর পরেই তো জর্জের বাবা মারাত্মক ভয় পেয়ে যায় এবং পালানোর চেষ্টা করে এবং দৌড়ে সে যখন দরজা খুলে পালাবে তখনই হেক্টর চলে আসে। হেক্টর মানে লাইয়ের আসল মালিক। এবং হেক্টরকে দেখে জর্জ অবাক হয়ে যায় আর হেক্টর নিজের পরিচয় দেয় যে আমি এই বাড়ির মালিক। আর তারপর লাই যখন হেক্টরকে দেখে সে রেগে যায় এবং উল্টো ঘুরে যেতে চায়, তাকে দেখতেও চায় না যে এতদিন আমাকে রেখে তুমি কোথায় ছিলে। কিন্তু হেক্টর তখন গান গাওয়া শুরু করে। আর আমরা জানি আমাদের লাই কিন্তু গানে দুর্বল, তাকে গান দিয়েই পটানো যায়। মানে একটা সিনেমা দেখেছিলাম আমি শুধু গানে পরিচয়, অনেকটা সেরকম আর কি। তো যাই হোক, হেক্টর গান গাওয়া শুরু করলে আমাদের লাইও গান গাওয়া শুরু করে এবং একসাথে তারা একটা ভালো পারফরমেন্স দেয়। আর তারপরে হেক্টর সবাইকে বলে ও আপনাদের কোনো ক্ষতি করবে না, ও খুবই ভালো একটা ক্রোকোডাইল। তো তখন হেক্টর বলে যে এটা আমার বাড়ি, এই বাড়িতে আমি থাকবো। কিন্তু তখন জর্জের মা বলে এটা কেমন কথা, আমরা তো এই বাড়ি ভাড়ায় নিয়েছি। তো সে করে কি এই বাড়ির যে বন্ধক নিয়েছে তাকে কল করে, মানে গ্রামকে। তো ওখান থেকে জানতে পারে যে এখানে একটা চুক্তি ছিল, হেক্টর এই বাড়ি বন্ধক দিলেও বছরের 15 দিন সেই বাড়িতে থাকতে পারবে। তো সেই হিসেবে হেক্টর যদি এই বাড়িতে থাকতে চায় তাকে আটকানোর কোনো সিস্টেম নেই। তো যাই হোক, হেক্টর এখানে বলে তোমাদের আমি কোনো বিরক্ত করবো না, আমি লাইয়ের সাথে সিলিং এ গিয়ে ঘুমাবো। তো পরের দিন আমরা দেখি তারা পুরো পরিবার একসাথে সময় কাটাতে চায়, কিন্তু জর্জের বাবা তার কাছে সবকিছু অদ্ভুত মনে হয়, মানে সে পরিবেশটার সাথে ইজি হতে পারছে না। আর এই জন্য সে হাঁটতে একাই বেরিয়ে যায়। আর তখন হেক্টর জর্জ আর তার মাকে বলে, দেখো আমরা লাইকেও নিয়ে বেরোতে পারি, জাস্ট লাইকে আমরা একটা গেঞ্জি পরাবো, আর তারপর ওকে যদি বাইরে নিয়ে যায় সবাই মনে করবে যে ও কুমিরের কোনো মাস্কট পরে রয়েছে। তো এরপর তারা সবাই বাইরে যায় এবং বাইরে গিয়ে অনেক মজা করে। আর তারপর যখন জর্জের বাবা বাড়িতে আসে সে দেখে সবাই মিলে গেম খেলছে, কিন্তু জর্জের বাবা পুরো বিষয়টা এড়িয়ে যায়। মানে তার কাছে মনে হচ্ছে তার বউ অন্যদের সাথে বেশি সময় দিচ্ছে, মানে একটু হিংসুক টাইপের, আমার মতোই। এখন তুমিই বলো, তোমার বউ কুমিরের সাথেই হোক আর ওই হেক্টরের সাথেই হোক, যদি কথা বলে কেমন লাগবে? আর এটা তো কোনো নর্মাল কুমির না, প্রথমত পোলা কুমির, তার উপর মানুষের মতো কথা বলতে পারে, টেনশন হয়তো স্বাভাবিক। তো যাই হোক, জর্জের মনের অবস্থায় কিন্তু আমাদের লাই বুঝতে পারে এবং সে পেছনে এসে তার মন ভালো করার চেষ্টা করে এবং জর্জের বাবাকে তার পুরোনো দিনের কথা মনে করায় যে আগে সে যখন কলেজে ছিল সে বক্সিং খেলতো। তো সে জর্জের বাবাকে সেই বক্সিং এর ড্রেসটা দেয় আর ওটা পরায়, আর তারপর তারা বক্সিং খেলে। তো জর্জের বাবাকে খুশি করার জন্য আমাদের লাই করে কি হারার নাটক করে, আর জেতার পরে জর্জের বাবার ভেতরে অনেক বেশি ফুর্তি এবং আত্মবিশ্বাস চলে আসে, মানে তার মনও চেঞ্জ হয়ে যায়। তো এর পরের দিন সে যখন স্কুলে যায়, যে ছাত্ররা তার সাথে বেয়াদবি করতো এবার ডাইরেক্ট স্ট্রেট কাট বলে দেয়, বেয়াদবি করবি কান ধরে বাইরে বের করে দেবো, এবং দেখি ছাত্ররা পুরো কন্ট্রোল হয়ে যায়। মানে লাই এসে কিন্তু পুরো পরিবারের সবাইকে খুশি করে দিয়েছে। আর তাছাড়া হেক্টরও মোটামুটি ভালো মজা দিতে পারে, তো ওদের দুজনের কারণে সবাই অনেক খুশি। আর পরের দিন দুপুরে হেক্টর সবাইকে জাদু দেখায় আর লাইকে গান করার জন্য ডাকে। তো এই পরিবারের সাথে লাই তো ইজি হয়ে গিয়েছে, তো সে এখন অনেক ভালো পারফরমেন্স করে এবং দুজনকে অনেক পছন্দ করে। কিন্তু তখনই হেক্টরের মনে হয় তাহলে তো লাই এখন স্টেজে গান করার জন্য প্রস্তুত, আর সেই হিসেবে সে লাইকে বলে যে তোমার শুধুমাত্র এই ঘরে থাকলে হবে না, আমরা কোনো একটা ট্যালেন্ট শোতে পার্টিসিপেট করব, মানে ওই যে ইন্ডিয়ান আইডল বা ওই ধরনের জিনিস থাকে না, সেই ধরনের একটা কিছুতে। কিন্তু জর্জ তখন বোঝায় লাই এখনো রেডি নয়, আর ওর কোনো ট্যালেন্ট শো নয়, ওর একটা পরিবার প্রয়োজন, আর ওই পরিবার হচ্ছে আমরা। কিন্তু এখানে একটা ব্যাপার বুঝতে হবে, লাইয়ের মালিক কিন্তু হেক্টর, তো হেক্টর যেটা চাইবে সেটাই হবে। আর হেক্টরের মতামত হচ্ছে সে ওকে ট্যালেন্ট শোতে নিয়ে যাবে আর তারপর অনেক নাম করবে। তার মূল লক্ষ্য হচ্ছে টাকা পয়সা কামিয়ে বাড়িটা ছাড়ানো। তো সে জোর করে লাইকে বাইকে বসিয়ে নিয়ে যেতে লাগে। আর এখানে আমরা দেখি লাইয়ের মন খুব খারাপ এবং জর্জদের পরিবারেরও মন সবার খারাপ। কিন্তু কিছুক্ষণ পরে আবার হেক্টর ফেরত আসে আর সে সবাইকে বলে যে লাই আবারও যখন স্টেজে উঠেছে তখন সে কনফিডেন্স হারিয়ে ফেলেছে এবং সে কোনো গান করতে পারেনি। কিন্তু তখন জর্জ করে কি লাইকে জড়িয়ে ধরে এবং ভরসা দেয়, তুমি যেমনই আছো তেমন অনেক ভালো, কখনো নিজের কনফিডেন্স হারাবে না। আর এই পয়েন্টে এসে আমি কিন্তু লাইফের একটা বাস্তবতা বুঝতে পারলাম, আমাদের আশেপাশে কিন্তু অনেক মানুষ থাকে যারা আমাদের অনেক কনফিডেন্স দেয়, অনেক ভরসা দেয়, অনেক জ্ঞান দেয়, কিন্তু অ্যাকচুয়ালি তারাও কিন্তু দিন শেষে ওই জায়গাটাতেই দুর্বল। আমি অনেক জ্ঞান দেই কিন্তু অনেক কিছু কিন্তু আমি নিজেও করতে পারি না আর কি। তো যাই হোক, তখন হেক্টর আবারও সিদ্ধান্ত নেয় যে লাইকে দিয়ে তো আর কাজ হবে না, আমার নিজেরই কাজকর্ম করে বাড়িটা ছাড়াতে হবে। আর এই জন্য সে কাউকে কিছু না বলে জানালা দিয়ে বাড়ি থেকে বেরিয়ে যায় টাকা কামানোর উদ্দেশ্যে। আর পরের দিন আমরা দেখি মিস্টার গ্রামস জর্জের ফ্যামিলির সবাইকে এবং সোসাইটির সবাইকে মিটিং এ ডাকে, আর সে জর্জের ফ্যামিলির উপর দোষারোপ করে যে তারা তাদের বাড়িতে কোনো একটা কিছু লুকিয়ে রেখেছে। তো এরকম একটা সিচুয়েশন ওদের পুরো বাড়ি তল্লাশি করা হবে, আর তল্লাশি করলেই তো লাইকে পাওয়া যাবে। কিন্তু তখনই জর্জের ফ্যামিলিকে বাঁচাতে হেক্টর চলে আসে এবং সে গ্রামসকে বলে, তুমি অনুমতি ছাড়া জর্জদের বাড়িতে সিকিউরিটি ক্যামেরা লাগিয়েছো, এর মানে তুমি ওদের উপর লুকিয়ে নজর রাখছো, যেটা আমেরিকান সংবিধানে একটা গুরুতর অপরাধ। তো এখন কি তোমাকে আমরা জেলে দেবো? তো গ্রামস তো পুরো ভয় পেয়ে যায় এবং জর্জের ফ্যামিলিও বেঁচে যায়। কিন্তু গ্রামস আস্তে করে বলে যায় যে এর বড় একটা প্রতিশোধ আমি নেব। তো যাই হোক, হেক্টরকে তখন প্রেম ফ্যামিলি ধন্যবাদ জানায়, কিন্তু এখানে হেক্টর বেশিক্ষণ থাকে না, সে তখনই আবার চলে যায়। কিন্তু হেক্টর এখানে একটা দুই নম্বরই করে। সে কি করে, হেক্টরের তো অনেক টাকার প্রয়োজন, সে করে কি গ্রামসের কাছে যায় এবং সেখান থেকে অনেক টাকা নিয়ে ওয়াইল্ড লাইফ কন্ট্রোলার বা প্রাণী সম্পদ যে বিভাগ রয়েছে তাদের কাছে লাইয়ের ব্যাপারে বলে দেয় যে এই ঘরে একটা কথা বলা কুমির লুকিয়ে রয়েছে। আর এই জন্য প্রাণী সম্পদ থেকে লাইকে ধরার জন্য লোক আসে। কিন্তু লোক যখন আসে তখন জর্জ বারবার লাইকে বলে, তুমি এখন একটা গান গাও এবং মানুষের মতো আচরণ করো যাতে সবাই বুঝতে পারে তুমি কোনো ভয়ঙ্কর জঙ্গলি জানোয়ার নও, এই সমাজে থাকলে কোনো ক্ষতি হবে না। কিন্তু লাই এখনো অপরিচিতদের সামনে গান গাইতে পারে না, আর এজন্য তাকে বন্যপ্রাণী হিসেবে চিড়িয়াখানাতে নিয়ে যাওয়া হয়। আর গ্রাম যখন এগুলো দেখে, গ্রাম তো অনেক খুশি, সে তো এটাই চেয়েছিল। আর তারপর সে প্রেমকে বলে, মানে জর্জের বাবাকে বলে, তোমার বিরুদ্ধে আমি আরো আইনি মোকাবেলা করব। আর এর পরের দিন আমরা দেখি জর্জ তার পরিবারের সাথে চিড়িয়াখানায় এসে লাইয়ের সাথে দেখা করতে আসে। আর লাইও যখন জর্জকে দেখে সেও আবেগ আপ্লুত হয়ে পড়ে। তো এখানে এসে জর্জ লাইকে প্রমিস করে আমি তোমাকে বাঁচাবো। কিন্তু জর্জের বাবা মা বোঝায়, দেখো এখানে আমাদের কিছুই করার নেই, আর লাইয়ের জন্য এটাই সবচেয়ে সঠিক জায়গা, কারণ এখানে সে তার মতো অন্য কুমিরদের সাথে থাকতে পারবে এবং অনেক অভিজ্ঞরা তার দেখাশোনা করবে। কিন্তু জর্জ মেনে নিতে পারছিল না যে লাই এই কুমিরদের সাথে থাকবে, মানে উল্টো লাইয়ের জন্য টেনশন হচ্ছিল। মানে আমি তোমাকে বিষয়টা বুঝিয়ে বলি, জর্জের মনে হয় না যে লাই একটা কুমির, কারণ ও কথা বলতে পারে, ও গান গাইতে পারে, ও দুই পায়ে হাঁটতে পারে, তো ও কুমিরের সাথে থাকবে ব্যাপারটা ভেবেই জর্জের প্যানিক অ্যাটাক হয় এবং সে অজ্ঞান হয়ে যায়। আর এরপর সিন শিফট হয়, আমরা দেখি রাতে লাই একটা কোনায় গিয়ে গান গেয়ে রাত কাটাচ্ছে, কারণ অন্যান্য কুমিরের সাথে সে নিজেকে অ্যাডজাস্ট করতে পারছে না। অন্যগুলো তো পশু, কিন্তু এখানে লাই কিন্তু কোনো পশু নয়। আর ওদিকে আমরা দেখি হেক্টরের কিন্তু পর্যাপ্ত টাকা হয়নি, আর এই জন্য বাড়ি ছাড়াতে আরো টাকা ম্যানেজ করতে সে শহর ছেড়ে দিচ্ছে। কিন্তু তখন তার মাথায় আসে, আমি লাইয়ের সাথে যেটা করলাম আমি কি এটা ঠিক করেছি? মানে সে লাইকে মিস করা শুরু করে। আর এদিকে আমরা দেখি মিস্টার প্রেম তার বক্সিং এর পোশাক খুলে ফেলে, তার ভিতর কনফিডেন্স আবার চলে যায়। আর জর্জের মা তার ছবি আঁকার ইচ্ছা আবার হারিয়ে যায়, সেও কনফিডেন্স হারিয়ে ফেলে। আর ওদিকে বিড়ালটাও কিছু খায় না, আর জর্জ তো লাইকে মিস করছেই। আর এরপর সিন শিফট হয় তার পরের দিনে, যেখানে আমরা দেখি ট্রুডি নামে ওই মেয়েটি জর্জকে এটা বলার জন্য আসে যে সে একটা ডান্স কম্পিটিশনে বা একটা ট্যালেন্ট শোতে অংশগ্রহণ করছে, আর তাকে সেখানে যেতে বলে। আর এই কথা শুনে জর্জের আরো মন খারাপ হয় যে আমার লাইও এরকম একটা কম্পিটিশনে গিয়েছিল। তবে তারপরেও সে তার মন খারাপকে সাইডে রেখে ট্রুডিকে ভরসা দেয় যে সে অবশ্যই আসবে। আর পরের দিন সন্ধ্যায় জর্জ খেয়াল করে দেখে তার বাড়ির সামনে হেক্টর দাঁড়িয়ে রয়েছে এবং হেক্টর এরপর জর্জের কাছে আসে এবং বলে সে যেটা করেছে সেটার জন্য সে খুবই অনুতপ্ত, আর এজন্য সে লাইকে বাঁচাতে চায়। কিন্তু জর্জ তাকে ইগনোর করে। কিন্তু তখন হেক্টর তাকে বলে, তুমি আমাকে সঙ্গ দাও বা না দাও, আমি ভোর 4টায় চিড়িয়াখানাতে যাব এবং লাইকে সেখান থেকে বাঁচিয়ে নিয়ে আসবো। তো সেই হিসেবে পরদিন হেক্টর করে কি চিড়িয়াখানাতে যায় এবং সেখানে হেক্টর তার জাদুর সাহায্যে মানে ভেলকিবাজি দিয়ে দারোয়ানের হাতে হাতকড়া লাগিয়ে দেয় আর তারপর তার চাবি চুরি করে নেয়। আর এরপর চলে আসে কুমিরের লকারে। কিন্তু হেক্টর যখন লাইয়ের খাঁচায় আসে তখন আমরা দেখি লাই তাকে ইগনোর করে, মানে লাই ওর উপর অনেক রাগ করেছে। আর হেক্টর তো আবার কুমিরের খাঁচার ভেতরে ঢুকেছে লাইকে ঠিক করার জন্য, কিন্তু তখন যেটা হয় অন্যান্য কুমিররা হেক্টরের কাছে আসতে থাকে হেক্টরকে খাওয়ার জন্য। আর তখন সেখানে জর্জও চলে আসে, কিন্তু সে হেক্টরকে কোনো সাহায্য করতে পারে না, কারণ হেক্টরকে সাহায্য একমাত্র লাই করতে পারবে, কারণ সে কুমির, সে একমাত্র কুমিরের সাথে মোকাবেলা করতে পারবে। তো তার আগে লাইকে তা ঠিক করতে হবে। তো এরপর জর্জ হেক্টরকে বোঝায় যে তুমি লাইয়ের কাছে ক্ষমা চাও। তো এরপর হেক্টর লাইয়ের কাছে ক্ষমা চায় এবং ডাইরেক্ট বলে দেয় যে আমার ভুল হয়ে গিয়েছে, আমি সারা জীবন তোমার কথা চিন্তা করিনি, আমি তোমাকে ইউজ করার চিন্তা করেছিলাম, আমাকে প্লিজ এর জন্য ক্ষমা করে দাও। তো লাই তখন বুঝতে পারে যে হেক্টর সত্যি সত্যি তার কাছে ক্ষমা চাচ্ছে, ভুল বুঝতে পেরেছে। তো এর জন্য লাই হেক্টরকে ক্ষমা করে দেয় এবং ওখান থেকে বাঁচিয়ে তিনজনে মিলে চিড়িয়াখানা থেকে পালিয়ে আসে। কিন্তু ততক্ষণে সকাল হয়ে গিয়েছিল এবং তারা যখন বাইরে বের হয় দেখতে পায় পুলিশ অলরেডি বাইরে দাঁড়িয়ে রয়েছে। আর তখন হেক্টর জর্জকে বলে পাশে আমার বাইক রয়েছে, তুমি লাইকে নিয়ে পালিয়ে যাও, আমি পুলিশদের দেখছি। কিন্তু জর্জ তখন বলে আমি বাইক চালাতে পারি না, আর লাই এখান থেকে পালাতেও পারবে না, এবং লাইয়ের উচিত পৃথিবীর সবাইকে সে দেখিয়ে দিক যে সে আসলে কি, সে কত স্পেশাল। আর সে লাইকে গান করতে বলে, কিন্তু এখানেও লাই গান করতে পারে না। কিন্তু তখনই জর্জ হঠাৎ করে দেখতে পায় ট্রুডি যে ট্যালেন্ট শোর কথা বলেছিল সেই নামের একটা বাস যাচ্ছে। তো ওটা দেখে জর্জের মাথায় একটা বুদ্ধি আসে। সে হেক্টরকে বলে তুমি পুলিশকে অন্যমনস্ক করো, আমি লাইকে নিয়ে যাচ্ছি। তো এরপর হেক্টর জাদু দিয়ে পুলিশকে অন্যমনস্ক করার চেষ্টা করে, তাও সব ফালতু জাদু সব মিস হচ্ছে। আর এদিকে আমরা দেখি জর্জ আর লাই সেই বাইকে বসে, কিন্তু এদিকে জর্জ ভয় পাচ্ছিল কারণ সে বাইক চালাতে পারে না। কিন্তু তখন লাই করে কি, জর্জ একটা ওকে হিরো কার্ড দিয়েছিল, সেই কার্ডটা জর্জকে দেয় এবং বলে তুমিও হিরো এবং তুমি চাইলেই পারবে। আর তারপর আমরা দেখি জর্জ বাইক চালানো শুরু করে এবং কোন রকমে অনেক কাঠখড় পুড়িয়ে সেই শোতে আসে। তো এরপর যখন তারা ওখানে যায় আর ট্রুডির সামনে যখন লাই যায় তখন আমরা দেখি ট্রুডি নামের ওই মেয়েটি লাইকে দেখে অনেক ভয় পেয়ে যায়, কিন্তু জর্জ শর্টকাটে বোঝায় যে ভয় পাওয়ার কোনো কারণ নেই। আর তারপর লাই আর জর্জ সরাসরি স্টেজে আসে। তো লাই যখন স্টেজে আসে সবাই তো কুমির দেখে ভয় পেয়ে যায়, আর মানুষের ভয় দেখে লাই আরো উল্টো ভয় পায় এবং আনইজি হয়ে যায়। আর বিশেষ করে পুলিশ এবং চিড়িয়াখানার লোক কিন্তু এখানে চলে এসেছে। তো তখন জর্জ লাইকে বারবার বলে এখনো সময় আছে, তুমি দেখিয়ে দাও তুমি কি। মানে এখানে জর্জের আসলে প্ল্যানটা হচ্ছে কি, সবাই যদি দেখতে পায় যে লাই কোনো নর্মাল কুমির নয় তখন তাকে সবাই ভালোবাসবে, তখন তাকে আর চিড়িয়াখানাতে থাকতে হবে না। কিন্তু লাই তারপরেও ইজি বোধ করে না। কিন্তু তখন লাইকে ইজি করানোর জন্য জর্জ নিজেই গান গাওয়া শুরু করে। কিন্তু জর্জের তো আর গলা ভালো না, ও গান গাইতেও পারে না, সে জাস্ট লাইয়ের জন্য গানটা করেছে। তো জর্জ যখন গান গায় তারপর সে লাইকেও গান গাইতে বলে, আর তখন প্রথমবারের মতো লাই নিজের ভয়কে জয় করে গান গাওয়া শুরু করে।
Now, take a look at us now.
আর লাইয়ের গানের গলা এত ভালো যে ওর গান শুনে ট্রুডির দলের সবাই নাচ শুরু করে এবং এখানে যত দর্শক ছিল তারা সবাই লাইকে ভালোবাসতে শুরু করে। আর এই শোটা লাইভ দেখানো হচ্ছিল, যার কারণে পৃথিবীর সব জায়গার মানুষ এটাকে দেখতে পায়। আর লাইয়ের পারফরমেন্স দেখে পুলিশও পেছনে যেতে থাকে যে না, এটা তো নর্মাল কুমির নয়। তো এরপর সিনটা শিফট হয়ে এক মাস পরে আসে, যেখানে আমরা দেখি মিস্টার প্রেম এবং লাই আদালতে রয়েছে। অ্যাকচুয়ালি গ্রাহাম তাদের উপর কেস করেছে, কারণ সে বাড়িতে লাইসেন্স ছাড়া জঙ্গলি জানোয়ার রেখেছিল, যেটা কিনা পুরোপুরি অবৈধ। তো বিচারক তখন বলে, হ্যাঁ গ্রামস তো ঠিকই বলেছে, তুমি তো একটা আবাসিক এলাকায় এরকম জঙ্গলি জানোয়ার রাখতে পারো না। তো এরপর আদালতে যখন জজ শুনানি দেবে তার আগেই হেক্টর এখানে একটা খবর নিয়ে আসে এবং সে বলে লরিটা নামে ওই বিড়ালের সাহায্যে সে গ্রাহামের বাড়ি থেকে তার বাড়ির দলিলটা ফিরে পেয়েছে। আর এই দলিল থেকে জানা যায় এই বাড়িটা অনেক আগের ছিল, আর তখন নিউ ইয়র্ক সিটির চিড়িয়াখানার নিয়ম ভিন্ন ছিল। আর ওই সময় নিয়ম ছিল হচ্ছে যে কেউ তার বাড়িতে কোনো স্পেশাল ক্ষমতা সম্পন্ন একটা প্রাণী রাখতে পারবে এবং সেটা রাখার পারমিশন রয়েছে। আর এখানে উল্লেখ্য, লাইলাও কিন্তু একটা স্পেশাল ক্ষমতা সম্পন্ন প্রাণী। তো এর ফলে কেসটা পুরো উল্টে যায় এবং বিচারক প্রেমের ফ্যামিলির পক্ষে শুনানি দেয় এবং লাই তাদের সাথে থাকতে পারবে। তো এই খবরে গ্রাম ফ্যামিলির সবাই অনেক খুশি হয় এবং তারা আনন্দ করতে করতে বাড়িতে চলে আসে। আর কিছুদিন পরে আমরা দেখি প্রেম ফ্যামিলি ভ্যাকেশনে যায় লাই আর লরিটাকে নিয়ে। আর এদিকে হেক্টর একটু নিরাশ, কারণ তার স্বপ্ন ছিল সে লাইকে নিয়ে শো করবে, কিন্তু তার সেই স্বপ্নটা পূরণ হলো না। কিন্তু তখনই ট্রুডি তার কাছে আসে তার একটা পোষা প্রাণী নিয়ে, আর সেটা ছিল একটা সাপ। কিন্তু এই সাপের যে স্পেশালিটি ছিল সেটা হচ্ছে এটা একটা বিট বক্সার ছিল, মানে এই সাপ মুখ দিয়ে বিট বাজাতে পারত। তো ফাইনালি হেক্টর এরকম আরেকটা প্রাণী পেয়ে গেল যেটা দিয়ে সে পারফরমেন্স করতে পারবে এবং তার শো হিট করতে পারবে। আর এরই সাথে এই সিনেমাটি শেষ হয়ে যায়। তো যাই হোক, আমি যেমন বলেছি সিনেমাটি আমি খুবই সংক্ষেপে এক্সপ্লেন করেছি, যাতে আপনারা পরে যখন সিনেমাটি দেখবেন তখন সিনেমাটিও দেখে আপনি মজা পান এবং সিনেমার স্টোরিটাও বুঝতে পারেন। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সিনেমার ডাউনলোড লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দিয়েছি, সেখান থেকে আপনি খুব ইজিলি সিনেমাটি ডাউনলোড করতে পারবেন। আর তাছাড়া এই ওয়েবসাইটটা আপনি বুকমার্ক করে রেখে দিতে পারেন, নতুন যত সিনেমা আসবে সেটা হলিউড হোক, বলিউড হোক, তামিল, তেলুগু, চাইনিজ, কোরিয়ান, সব সিনেমা এখানে থাকবে। মানে এখানে সব নতুন নতুন সিনেমা আপডেট দেওয়া হয়। প্লাস এখানে কিন্তু পাঠানের যে এইচডি ভার্সনটা আছে সিনেমার সেটাও পাবেন। আর গাইস, তোমরা যারা এনিম লাভার রয়েছো, যেমন Demon Slayer, Chainsaw Man, One Punch, তো তোমাদের জন্য স্পেশাল কিছু কালেকশন কিন্তু আমাদের র্যান্ডম স্টোর নামে যে অনলাইন শপটা রয়েছে সেখানে কিন্তু অ্যাভেলেবল হচ্ছে। এবং এই জিনিসগুলো নর্মালি কিন্তু তুমি মার্কেটে পাবে না। তো তুমি যদি অন্য লেভেলের এনিম লাভার হয়ে থাকো তাহলে ওখান থেকে তুমি কিন্তু এনিম স্পেশাল আউটফিট কালেকশন করতে পারবে, যেটা তোমাকে সবার কাছ থেকে ডিফারেন্ট বানাবে। আর এছাড়াও তোমাদের কারো যদি এনিমি স্পেশাল স্নিকার্স বা জুতাও লাগে সেগুলোও কিন্তু তোমরা অর্ডার করতে পারবে, যেগুলো আমরা চায়না থেকে ইম্পোর্ট করার চেষ্টা করছি। আর এছাড়াও র্যান্ডম স্টোরে মাঝে মাঝে নিত্য নতুন অনেক ইউনিক প্রোডাক্ট আসে, যেগুলোর মধ্যে থেকে হতে পারে কোনো একটা তোমার পছন্দ হবে। তো আমি র্যান্ডম স্টোরের লিঙ্কটা দিয়ে দিচ্ছি, তুমি সেখান থেকে তোমার পছন্দের জিনিসটা কালেকশন করতে পারো। তো কালেকশন করো বা না করো, একবার র্যান্ডম স্টোরে যাও, প্রোডাক্টগুলো দেখো, হতে পারে কোনো একটা তোমার মনে লেগে যেতেই পারে।